আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। ইন্টারনেট বন্ধ থাকা এবং টানা তিন দিন সাধারণ ছুটির কারণে বড় ধাক্কা লেগেছে বিদেশি মুদ্রার গুরুত্বপূর্ণ উৎস প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলেছে, চলতি মাসের চতুর্থ সপ্তাহে একুশ থেকে সাতাইশে জুলাই দেশে রেমিট্যান্স হিসাবে এসেছে মাত্র একশো আটত্রিশ বিলিয়ন মিলিয়ন ডলার। অথচ তৃতীয় সপ্তাহে চোদ্দ থেকে বিশে জুলাই চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার, দ্বিতীয় সপ্তাহে সাত থেকে তেরো জুলাই ছয়শো আট মিলিয়ন ডলার এবং প্রথম সপ্তাহে এক থেকে ছয় জুলাই তিনশো সত্তর মিলিয়ন ডলার রেমিট্যান্স দেশে এসেছে। জুলাইয়ের সাতাশ দিনে মোট রেমিট্যান্স এসেছে এক দশমিক ছাপ্পান্ন বিলিয়ন ডলারের। আর গত বছর জুলাই মাসে এক দশমিক সাতানব্বই বিলিয়ন ডলার রেমিট্যান্স দেশে এসেছিল। গত অর্থ বছরের শেষ মাস জুনে দুই দশমিক চুয়ান্ন বিলিয়ন ডলার দেশে পাঠিয়েছিলেন প্রবাসীরা, যা সাতচল্লিশ মাসের মধ্যে সর্বোচ্চ। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সব মিলিয়ে তেইশ দশমিক একানব্বই বিলিয়ন ডলারে রেমিট্যান্স দেশে এসেছিল। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আঠারোই জুলাই থেকে অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠান ও শিল্প কারখানা বন্ধ হয়ে যায়। সেদিন রাত থেকে বন্ধ হয়ে যায় ব্রডব্যান্ড ইন্টারনেট, মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছিল এর আগে। উনিশে জুলাই শুক্রবার মধ্যরাত থেকে কারফিউ জারি হলে সারা দেশে সেনা নামানো হয়, বন্ধ হয়ে যায় কল কারখানার উৎপাদন। এরপর সরকার রবি থেকে মঙ্গল একুশ থেকে তেইশে জুলাই নির্বাহী আদেশ ছুটি ঘোষণা করলে সব অফিস, আদালত, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকে। ইন্টারনেট ফিরলে এবং কারফিউ শিথিল হলে চব্বিশে জুলাই থেকে স্বল্প পরিসরে ব্যাংকের কার্যক্রম শুরু হয়। ব্যাংকাররা বলেছেন, ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার কারণে তেইশ তারিখ পর্যন্ত রেমিট্যান্স আসা বন্ধ ছিল। চব্বিশ ও পঁচিশ জুলাই স্বল্প পরিসরে ব্যাংকিং কার্যক্রম চললেও রেমিট্যান্স এসেছে খুবই কম। দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমদানি রপ্তানির মতো রেমিট্যান্সের উপরেই নেতিবাচক প্রভাব পড়েছে বলে মনে করেন অর্থনীতিবিদ ও ব্যাংকাররা। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পিআরআই নির্বাহী পরিচালক আহসান এস মনসুর বলেছেন, ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স প্রবাহ কমে গেছে। সেটা দেশের অর্থনীতির জন্য খারাপ, কারণ অন্যান্য সূচক স্লত হলেও একমাত্র রেমিট্যান্স প্রবাহ ছিল আশানুস্বরূপ, সেখানেও একটা আঘাত পড়েছে। আহসান মনসুর বলেন, পরিস্থিতি যত দ্রুত সম্ভব স্বাভাবিক করতে হবে, নইলে দেশ থেকে টাকা পাচার হবে। কারণ উচ্চ ও মধ্যবিত্তরা সবাই চায় স্থিতিশীলতা। দেশে অস্থিতিশীলতা হলে পরবর্তী প্রজন্মের বাইরে পাঠিয়ে দিতে চায়, সম্পদও পাচার করে। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।